পূর্ব তকছায়া গ্রামে রাজনৈতিক হানাহানির ঘটনাকে কেন্দ্র করে আজ ঘটনাস্থল পরিদর্শন করলেন জনজাতি মোর্চার রাজ্য নেতৃত্ব। অভিযোগ, গত রবিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত শ্রবণ কর্মসূচিতে হামলা চালায় তিপ্রা মথার সমর্থকরা। হামলার শিকার বিজেপি কর্মীদের সঙ্গে দেখা করেন প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা, মন্ত্রী সান্ত্বনা চাকমা ও বিধায়ক রামপদ জমাতিয়া সহ অন্যান্য নেতৃত্বরা। পরে প্রতিনিধি দল খোয়াই জেলা পুলিশ সুপারের সঙ্গে সাক্ষাৎ করে দোষীদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
আমি সর্বপ্রথম বলতে চাই যে এই ঘটনা অত্যন্ত নিন্দনীয়, যেটাকে কখনো মাফ করা যায় না, যে ধরনের ঘটনা ঘটিয়েছেন। তো এটাই আজকে আমরা পরিদর্শন করেছি। আমাদের কার্যকর্তারা অনেকেই আজকে হসপিটালে এখনও ভর্তি রয়েছেন এবং এই ঘরেই মন কি বাত অনুষ্ঠান হয়েছিল। আমাদের দেশের প্রধানমন্ত্রী প্রতি মাসেই যে লাস্টের সপ্তাহে রবিবারে যে মন কি বাত হয়, সেই অনুষ্ঠানে সারা ভারতবর্ষের পাশাপাশি আমাদের ত্রিপুরা রাজ্যেও হয়, ঠিক সেভাবে এই এলাকাতেও হচ্ছিল। সেই নিরপেক্ষ সেটা একটা মাত্র টিভি শো দেখা, ওনার মন কি বাত শোনা, সেই জায়গাতে বিতর্কিত কোনো কিছু না বলেই হামলা করা হয়েছিল। তো তার জন্য আমরা হুঁশিয়ারি দিতে চাই, যারা চক্রান্তকারীরা যুক্ত ছিলেন, যারাই অ্যাটাক করেছিলেন, আমরা তীব্রভাবে প্রতিবাদ জানাচ্ছি এবং হুঁশিয়ারি দিতে চাই যে আমরা যে সবচেয়ে আমাদের বিশ্বের মধ্যে সবচেয়ে বৃহত্তম দল হচ্ছে ভারতীয় জনতা পার্টি, এবং আমরা বড় বলে সবসময় যে সহ্য করে যাব সেটা সম্ভব নয়।